হ্যালো কুয়াকাটাবাসী, কুয়াকাটা তো একদমই ফাঁকা। এটা কোনো কথা হলো? কুয়াকাটা থাকবে সবসময় জমজমাট, এসে দেখি কুয়াকাটা পুরাই ফাঁকা। তো এইরকম জায়গায় আসলে কিন্তু যখন নিরিবিলি থাকবে তখন বেশি ভালো লাগে।
পাঁচ ছয় দিন, পাঁচ ছয় দিন
সব সময় সবাই অফ সিজন, অন সিজনে না এসে অফ সিজনে আসলে বেশি ভালো হয়।
নিরিবিলি থাকলে ভালো লাগে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. Actually এটা নিউ ভিডিও না, এক মাস আগার ভিডিও। যেহেতু আপনারা এখনও দেখেন নাই তো এটা আপনাদের জন্য নিউ ভিডিও। তো আমি হচ্ছে আসলে এত একটা অলস মানুষ যে আমি এডিট করতে ভুলে যাই। হাতে ফোন থাকে ঠিকই, বাট আমার এডিট করতে ইচ্ছে করে না, মানে ভয়েস দিতে ইচ্ছে করে না। আমি খুবই অলস একটা মানুষ। তো আমরা তো কুয়াকাটা গিয়েছিলাম, দেখেন কুয়াকাটা পুরাই ফাঁকা, এত সুন্দর লেগেছে। মানে মানুষজন যত কম থাকবে পরিবেশ তত বেশি সুন্দর থাকবে, এটাই মনে হয়েছে। তো আমরা দুইটা বাইক নিয়ে নিয়েছিলাম কুয়াকাটা, মানে সি বিচ থেকে আমরা গঙ্গামতি চর যাব, তারপর কাওয়া চর যাব, এই জন্য আমরা দুইটা বাইক নিয়েছিলাম। তো আমাদের বাইক যা বাইক রাইড দিচ্ছে রহিম ভাই। রহিম ভাইয়ের কিন্তু একটা হোটেলও আছে কুয়াকাটাতে। আমি স্ক্রিনে ওনার নাম্বারটা দিয়ে দিব এবং ডিসক্রিপশন বক্সে ওনার নাম্বারটা দিয়ে দিব, চাইলে আপনারা ওইখান থেকে ওনার সাথে যোগাযোগ করে যেতে পারেন। যেহেতু ওনার হোটেল আছে প্লাস নিজে বাইক সার্ভিস দেয়, এটা আমার অনেক বেশি ভালো লাগেছে যে উনি কিন্তু অনেক বড় মাপের একজন মানুষ। ওনার সাথে কথা বলে বুঝতে পেরেছি। এবং ওনার ঢাকায়ও বিজনেস আছে, তারপরও উনি নিজে হচ্ছে বাইক রাইড দেয়। কারণ উনি বলে যে আমি অ্যাকচুয়ালি আসলে বসে থাকতে পছন্দ করি না, আমার এই মানুষগুলো অনেক বেশি ভালো লাগে। তো আমরা দুইটা বাইক নিয়ে নিয়েছি। দুইটা বাইক হচ্ছে যে আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে রেখেছিল। তো আমরা বলতেছিল ভাইয়া যে আমি যদি আগে জানতাম যে আপনারা আমার বাইকে যাবেন তাহলে আমি হচ্ছে যে আপনাদের আমাদের হোটেলে নিয়ে ব্যবস্থা করে দিতাম পারতাম। ততক্ষণে আমরা অলরেডি হোটেল নিয়ে ফেলছিলাম। তো যাই হোক, নেক্সট টাইমে যখন যাব অবশ্যই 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 আমরা রহিম ভাইয়ের হোটেলে উঠবো। বাট আমি রহিম ভাইয়ের নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এইখানে কিন্তু আমাদের ক্যামেরাম্যানও ছিল। হ্যাঁ, আপনারা চাইলে ওইখানে গিয়ে ছবি উঠাতে পারেন। খুবই সুন্দর সুন্দর ফুটেজ দিয়েছে। এত এতদিনে আপনারা আমার সব কুয়াকাটার ফুটেজগুলো দেখেই ফেলেছেন। আমি ভাইয়াদের সাথে কথা বলতে বলতে ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি ম্যানগ্রোভ বনে। আর এইখানে গিয়ে তো আমি পাগল হয়ে গিয়েছি।
আমরা এখন যে জায়গাতে আছি এটা হচ্ছে গঙ্গামতি চরের ম্যানগ্রোভ বন। এইখানে যে পরিমাণে ঝিনুক গাইস, জাস্ট আমি তো পুরাই পাগল হয়ে গেছি দেখে। ও এই ঝিনুকগুলো নিয়ে নেই সাথে করে না।
হ্যাঁ, এত সময় তো শুধু রহিম ভাইয়ের কথাই বললাম, এখন একটু বলি আবু সালে ভাইয়ার কথা। উনি হচ্ছে আমাদের ফটোগ্রাফার ছিল। তো ওনার ফটোগ্রাফি আমার এত ভালো লেগেছে যা বলার বাইরে। অনেক সুন্দর সুন্দর ফটোশ্যুট করেছে যা আমি একদম মুগ্ধ যে আমার আমি আবু সালে ভাইয়ার নাম্বারটাও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। দেখেন পিছনে আমার ভাগ্নির হচ্ছে অলরেডি ফটোশ্যুট করতেছিল, আপনারা চাইলে ওনাদের হচ্ছে বুকিং দিতে পারেন। বাইক দিয়ে যেতে যেতে আমাদের যেখানে ইচ্ছে হয়েছে আমরা ওইখানেই নেমেছি, মানে ভাইয়ারা ইচ্ছে করে নামিয়েছে, বললো যে এইখানেই খুব সুন্দর সুন্দর ফুটেজ আসবে, মানে এখানেই সুন্দর সুন্দর ছবিগুলো আসবে, আপনারা চাইলে এখান থেকে ছবি উঠাইতে পারেন, ভিডিও করতে পারেন। এইটা আমার অনেক ভালো লেগেছে। আমি তো বেশ কয়েকবার কুয়াকাটা গিয়েছি, কিন্তু কোনো সময় এই পর্যন্ত কোনো বাইক রাইডার বলে না যে আপনি এইখানে নেমে হচ্ছে ছবি উঠান বা ই করেন। ওনারা ওনাদের মতো শুধু চলে যাইতো, আর আমরা বলতাম যে এখানে একটু দাঁড়ান, একটু ছবি উঠাই। বাট ভাইয়ারা কিন্তু নিজে থেকেই বলছে যে এইখানে নামেন, এখানে ছবি সুন্দর আসবে, এই জায়গাটা অনেক সুন্দর, এখানে ভিডিও করেন। আপনারা যদি চান কুয়াকাটা গিয়ে ফটোশ্যুট করাবেন তাহলে অবশ্যই আপনারা করাতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে ফটোগ্রাফারের নাম্বারটাও দিয়ে দিব। ওই ভাইয়াটাও অমায়িক অমায়িক, বিশ্বাস করবেন ওনাদের ব্যবহার এত ভালো লেগেছে। আমি কক্সবাজার অনেকবার গিয়েছি, বাট এরকম পাই নাই কক্সবাজারের মানে যে ফটোগ্রাফারগুলা। কুয়াকাটাও আগেও গিয়েছি, বাট আগের বার এরকম পাই নাই, ওই খুব বার্গেনিং করে। বাট ভাইয়ারা অনেক ভালো মানুষ, অনেস্টলি আমি ওনাদের হচ্ছে ভালো বলতেছি, কারণ ওনাদের ভালো বলতে গেলে আমার মনে হয় না কোথাও বাঁধবে। অক্টোবরের শুরু মানেই হচ্ছে এই বৃষ্টি এই রোদ। আমরা যে সময় গিয়েছি এই সময়টা তো আসলে অসম্ভব সুন্দর একটা সময়। এই সময়ে আসলে জোয়ারটা অনেক বেশি থাকে, তো জোয়ার বেশি থাকা মানেই হচ্ছে চারপাশটা অনেক ক্লিন থাকে, একদম সব তো চলে যায়। দেখেন কত ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। তো দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি গঙ্গামতি চর কাছাকাছি। ওইখানে গিয়ে তো আমি পুরাই অবাক, ওইখানের এত সুন্দর করেছে। আমি গতবার যখন গিয়েছিলাম তখন আমরা ইজি বাইক নিয়েছিলাম, যেহেতু আমরা অনেক বেশি মানুষ ছিলাম তো ইজি বাইক নেওয়াটা আমাদের জন্য সাশ্রয়ী ছিল। বাট এইবার আমরা কিন্তু বাইক দিয়ে পুরা রাইড করেছি। আমি তো লিটারেলি পাগলের মতো করতেছিলাম, দেখেন কেমন দৌড়াদৌড়ি কি কি যে করতেছিলাম আমি নিজেও জানি না। মানে আমি সত্যি আমার কাছে এত বেশি ভালো লেগেছে। আর ও হ্যাঁ, আপনাদের তো এত সময় বলতেই ভুলে গিয়েছি, আমার পরা শাড়িটা পেয়ে যাবেন আমার পেজ আর্টস অফ মিমি। নিতে চাইলে অবশ্যই নক দিবেন, শাড়িটা অ্যাভেলেবেল আছে। সো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই আমার পাশেই থাকবেন। ছোট্ট পরিবারের সদস্য হয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।